আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ মারুফ হোসেন রিমন। আজকে আপনাদের দেখাবো ভেগা বোল্টের যেগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আপনারা যে ভিডিওটা দেখতেছেন পুরা ভেগা বোল্টের আমাদের আপডেট মডেলের কিছু মাল আসছে এবং আগের অন্যান্য প্রোডাক্ট আছে। তো প্রতিটা হেলমেট আমাদের কাছে ইনশাল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি যায়। প্রতিটা হেলমেটেই অনেক বাইকার ভাইরা আমাদেরকে নক করেন, তাদের জন্য অনেক সুখবর আছে ইনশাল্লাহ। তো আপনারা যারা আমাদের রিভিউ দেখে অনেকেই বলেন যে ভাই হেলমেট দেন, তো আমার এই নাম্বারে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এখানে আপনার স্ক্রিনশট করে আমাদেরকে পাঠাবেন যে ভাই এই হেলমেটটা আমার লাগবে, অবশ্যই আপনাদের গন্তব্যস্থানে পৌঁছে দেওয়া হবে ইনশাল্লাহ। তো প্রতিটা হেলমেটই আমাদের ভেগা বোল্ট এবং অন্যান্য হেলমেট, বাংলাদেশে এমন কোনো হেলমেট নাই যে আমাদের কাছে নাই, প্রতিটা হেলমেটই আমাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে। আপনারা ইনশাল্লাহ অর্ডার করবেন এবং আমাদের পাইকার এবং বাইকার ভাইদের জন্য আমাদের এই রিভিউগুলো দেওয়া। তো প্রতিটা বাইকার ভাই এবং পাইকার ভাইরা আমাদের যারা রিভিউটা দেখেন তারা ইনশাল্লাহ উপকৃত।